আসসালামু আলাইকুম। এক নাসা ভাই একটা ভিডিও লইবার জন্য আপনাদেরকে দেখামো।
তুমি বেমান কাছে আসবে তবে ছুটে আসবে বেমান বন্ধু, চলে গেলে আসে না।
নাসা ভাই কই গেল? নাসা ভাই ফাইতে বিছায়া যাইছে কই মিয়া। নাসা ভাই ফাই নাসা ভাই ফাইলে কয়টা কয়টা কই আমি নাসা ভাই লাগে ই মে ভাই নাসা ভাই
তবে বন্ধু তুমি আমার।
তুমি কইছ নাসা ভাই ন ফাইতে দি না। তিন কালো তো কি অবস্থা হইছে নাসা ভাই ফাইম কই লাস্টে দিমে দে লাস্ট তো মস্ত কি মনে হয় নাসা ভাই কই দে ভাই
No, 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 no.
কিয় নাসা ভাই তুমি এনে বলিছ?
আরে ভাই,
তোমার আমি বিদায় আমার দিন খাই লই গেছি গা মিয়া। তুমি আয়ো মিয়া, আমি আয়ো ইয়ান বলে ইয়ান বউ মিয়া।
কেন?
তোমার আমি বিদায় তোমার খাই লই গেছি মিয়া। তুমি কই গেল লাগা বালে কই গেলা ভাই?
আরে ভাই, আজ গেছিলাম একখানে ভাই, তিন দিন ভাই গেছিলাম একটা কামে, ওই তিন দিন ধরে ভাই আমার সমস্যা।
তাহলে ভাই আমি বই আছে বলে কথা কই বল না দেখি বলে কথা কথা কই। তোমার বিদায় আমার জীবনটা খাই লইছে ভাই, কও তোমার কি কথা কইবা?
ভাই আমি গেছিলাম একখানে তোমার ইয়ে হলে তাও তোমার আমার যে বন্ধুর এক দাওয়াত আছে তো, ও দাওয়াত খেতে গেছিলাম।
হ্যাঁ
এখন আমি তো আমার বন্ধু কইছে আমি একদিন খাইতাম, আমি গেছি একদিন ওই পরে আমার বন্ধু আমার কইছে তিন দিন তাও লাগবো।
হ্যাঁ আরে
পরে ওরা আমি কইছি আমার আমার বন্ধু আমার বাড়িতে একটু কাজ আছে, আমার একটু ইয়ে করা লাগবো। পরে বন্ধু বললো না তোমার তো থাকানো লাগবে। পরে আমি তাকে দিলাম।
এলে তো তোমার ফাইন নাহলে আমি তো পুরা বাংলায় পুরো আমি ঘুরে উঠছি, তুমি কই তোমার ফাইন না মিয়া। পরে গেলাম একটা ইয়া ফাঁক দেখতাম তোমার লেগে।
আরে ভাই দিকে কইলা।
তোমার তোমার তো বয়স হয়েছে, তোমার বন্ধু লাগো না, তোমার তো বয়স হয়েছে গা।
আর ভাই বয়স হোক, মানে বয়স হলে সমস্যা নাই ভাই, ব্যবহার তো সবাই ব্যবহার করবো।
বিয়াটা করতো না, বিয়ে সময় তো হয়ে গেছে গা, পরে পরে কুমার বিয়াটা করবা।
হ্যাঁ করুম, হ্যাঁ সবাই যাক, সময় গেলে সমস্যা হবে, বিয়া তো করতে পারুম।
তাহলে ওখানে তোমার দিনকাল কেমন কাটতে হবে?
আলহামদুলিল্লাহ ভালোই কাটে।
ভালোই।
হ্যাঁ
তাহলে তুমি তো কইলা ভাই তোর একটা ব্যবসা লইবা,
ও কইলাম তো লইতাম
মানে ভাই তোর ব্যবসাটা কি লইবা ভাই? যা
না, এটা ভাত লাগছে ভাই, ভালো যাবো এখানে একবার যাবো ঢাকা,
কই যাবা? ঢাকা। ঢাকা কিতা করবা?
ঢাকায় ব্যবসা করবো।
ও তুমি ঢাকায় ব্যবসা করবা? ঢাকা গে এই করো সমস্যা নাই ভাই, তুই না লইলে আর বেশি ভালো।
হ্যাঁ
ঢাকা গে একলা ব্যবসা করো সমস্যা নাই,
বাজিতপুরে যেই আবল তাবল এরা আমার ভালো না, এখন আমি যাবো ঢাকায়, বুঝলেন না?
ভালো না? ও ঢাকা কোন মার্কেটে যাইবা?
এই কারণে ঢাকা তোমার যাবো ওই যে ইয়া গুলিস্তান মার্কেট।
গুলিস্তান যাইবা?
হ্যাঁ
আহ গুলিস্তান। আচ্ছা যাও সমস্যা নাই, ঢাকা শহর যাইবা, ঘুরে সুরে আইবা, এবার ব্যবসা ব্যবসা কেমন কামা আইবা, এই যাও সমস্যা নাই। তাহলে তোমার
তোমার অবস্থাটা কি?
এই আমার অবস্থা ধরো ভাই, এই ভাই টুকটাক কাম কাজ করি করে হেলে এই ঘোরাঘুরি করি বেশিরভাগ, কাম কাজ করি না, করি কম।
তাই এক কাম করে দুজনে মিলে একটা পার্টনারে ব্যবসা লই,
ও তুমি ঠিক কথা কইছো, একটা পার্টনার আসলে তোর পরে পার্টনার জানো কি হইব, ওরে সমস্যা হইব পার্টনারে না এল্লে তো এল্লে বালা। আমি বেকার মানুষ, আমি ভালো লাগতো না হতো না, আমি যাই তুমি ঠিক নাই। তুমি গেলে ইয়ে থাকবা কামড়, আমি কামড় তুমি হরো না, তুমি যাবা আরে তোর বাদ দে, এ বুঝো না, এটা কাজ দরকার নাই। বন্ধু মানুষ তোমার লাগে একটা সম্মানের কথা কইতে, তুমি থাকবা তোমার লাইনে, আমি তোমার লাইনে, তোমার লোক খাইয়ে লাগা জায়গা বন্ধু তো এখন চিরকাল ভাঙে গেল না, তে তাহলে তোমার লাগে এই ব্যবসা বানিয়ে যাইবো, এমনি একটা ব্যবসা তো দিয়ে ভালা, আর আমার মিলাইও না।
বন্ধু চিরকাল ভেঙে যাবে না।
তাহলে বন্ধু আজকে জায়গা বহুত তোমার লাগে কথা কইলাম, তোমার যাও গা, তোমার বাড়ি কমে, তোমার বাড়ি তুমি মই যাও গা, তাহলে যাও গা, আমার বাড়ি তুমি মই, আমি যাই গা, যাও গা তোমার।
আবার এই সামনে হ্যাঁ বন্ধু যাও।
আচ্ছা যাও বন্ধু, ভালো থেকো বন্ধু, হ্যাঁ জায়গা।